সুধী দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকের বিষয় হচ্ছে চট্টগ্রামের জশ্নে জুলুসে আওলাদ রসুলগণকে ছায়া দিল আকাশের মেঘ। আমরা যুক্ত হয়েছি সৃষ্টি টিভির মাধ্যমে আপনাদের সামনে একটা বিরল কারামত নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন আকাশের মেঘ ছায়া দিত চলাফেরার সময়, আজকে চট্টগ্রামের জশ্নে জুলুসে আমরা এমন একটা বিরল কারামত দেখলাম। চট্টগ্রামের জশ্নে জুলুস শুরু হওয়ার আগে প্রচুর রোদের কারণে অনেকে হিট স্ট্রোক হয়েছেন, অনেকের কষ্ট হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছেন, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামেল মাদ্রাসা থেকে যখন জশ্নে জুলুস বের হয়, বের হওয়ার সাথে সাথে আওলাদ রসুলগণ যখন সদারত করেন গাড়ি বহর নিয়ে, তখন হঠাৎ করে আকাশে মেঘ সৃষ্টি হয়, মানে পুরা জুলুস এলাকা ছায়া দিয়ে ফেলে মেঘে। এবং মুরাদপুর থেকে বহদ্দারহাট এলাকায় আমরা ছিলাম, অর্থাৎ আমরা যারা ছিলেন তারা দেখেছেন একটা জান্নাতি হাওয়া শুরু হয়েছিল। জুলুস চলাকালীন একটা এসির বাতাসের মতো একটা হাওয়া শুরু হয়েছিল, জান্নাতি হাওয়া। এটা সবাই আশ্চর্য হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে জশ্নে জুলুস প্রদক্ষিণ করে জিসি মোড় প্রদক্ষিণ করে আওলাদ রসুলগণ যখন মুরাদপুর হয়ে যখন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় যখন ঢুকে যায় জুলুস ময়দানে, আবার মেঘমালাগুলো চলে যায়, আবার রৌদ্র উঠে যায়। আসুন আমরা এই চট্টগ্রামের জশ্নে জুলুস, নবীজির আগমন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে জশ্নে জুলুস, এটা প্রতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন আওলাদ রসুল গাউসে জামান আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই। আসুন আমরা জুলুস নিয়ে আর ভেদাভেদ না করে আমরা জুলুসে যোগ দিয়ে দেখেন, এটা একটা আপনি অন্যরকম অনুভূতি হবে আপনার। এখানে বেদাত বলতে কিছু বেদাতের কোনো কাজ হয় না। আসুন আওলাদ রসুলের কারামত আকাশে দিল, আকাশের মেঘ দিল ছায়া। চট্টগ্রামের জশ্নে জুলুসের আওলাদ রসুলগণকে ছায়া দিল আকাশের মেঘ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
শক্তিধর স্মৃতি পর্বত রাজ্য যে কোরআনকে ধারণ করতে, পালন করতে, সংরক্ষণ করতে সাহস করেনি, সবিনয়ে অক্ষমতা অপারগতা প্রকাশ করেছিল। যে কোরআন, যে কলমা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত হিসেবে ধারণ করেছে, দৈর্ঘ্য, প্রস্থ, বিস্তৃতি, সীমা পরিসীমা, আসমান জমিন কোন কাজের মধ্যে সংকুলন হবে না এর সাথে কোটি গুণ বড়।
যারা কথায় কথা বলে নবী আমাদের মতো, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তাহলে সকল বিষয়ের, সকল যুগের, সকল সৃষ্টির, সকল মওজুদাত 30 পারা কোরআনে করিম, আর সে কোরআন আল্লাহ নবীকে দিয়েছেন এবং আল্লাহ নবীকে শিখিয়েছেন। এবার আপনারা বলুন, আমার উস্তাদরা এখানে আছেন, জামিয়ার সাবেক সম্মানীয় অধ্যক্ষ, জামিয়ার শাইখুল হাদিস, শেখুল ফিকহ, আরো অনেকে আছে। মুফাসসিরিনে কেরাম বলেন, ওস্তাদ যদি ষোলো পরিপক্ক, দক্ষ, জ্ঞানে পরিপূর্ণ না থাকে, তাহলে শিষ্যের মধ্যে জ্ঞানের পূর্ণতা আসে না। এক। দ্বিতীয়ত, ওস্তাদ সর্বজ্ঞানে জ্ঞানী, সর্বজ্ঞানে পরিপূর্ণ, কিন্তু উনি কৃপণ, জ্ঞান সুধা বিতরণে উনি কার্পণ্য করেন, আলোচনা করেন। এ কারণে শিষ্যের জ্ঞানের বিস্তারে, শিষ্যের অবনতির জগতে ঘাটতি থাকে। এখন বলুন, নবী শিক্ষককে একটু জোরালো বলুন না।